আনোয়ারায় অজ্ঞাত এক যুবতীর লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার উপজেলার আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কের লাবিবা ক্লাবের সামনের সড়কের পাশ থেকে লাশটি উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, সোমবার সকাল 10টার দিকে অজ্ঞাত লাশটি পড়ে থাকতে দেখে থানায় খবর দিলে পুলিশ এসে লাশটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন জানান, অজ্ঞাত যুবতী মহিলার লাশ দেখে পুলিশকে খবর দেয় এলাকাবাসী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে। মৃত ব্যক্তির নাম ঠিকানা এখনও জানা যায়নি। ধারণা করা হচ্ছে, বাইরে থেকে কেউ মেরে এখানে ফেলে চলে গেছে। লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করে লাশ মর্গে প্রেরণের ব্যবস্থা করে পরবর্তীতে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
এখানে একটা অজ্ঞাতনামা মহিলার ডেড বডি পাওয়া গিয়েছে। তো যে বাইরে থেকে কোথাও তাকে ইয়ে করে এখানে ফেলে গিয়েছে হত্যা করে। একটু সুরতহাল করি, আর মহিলা এখনো আনআইডেন্টিফাইড। আমরা প্রযুক্তির সহায়তায় মহিলাকে শনাক্ত করি, এইভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। আঘাতের কোনো চিহ্ন দেখি নাই, তারপর আমরা ভালো করে দেখবো। মহিলা যেহেতু, এগুলো শালীনতার সহিত আমরা দেখতে হবে।